2025 বিপিএল এর সেরা একাদশ, চলুন জানা যাক এক নজরে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তামিম ইকবাল, তিনি এই একাদশের অধিনায়ক। নাইম শেখ, জাকির হাসান, Graham Clark, Khushdil Shah, Mohidul Ankon wicket রক্ষক, ফাহিম আশরাফ, আলিস ইসলাম, তাসকিন আহমেদ, খালিদ আহমেদ এবং সর্বশেষ আকিব জাভেদ। দর্শক, এ হচ্ছে ক্রিক ইনফো অনুযায়ী বিপিএল এর সেরা একাদশ। এই একাদশটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।